Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 208 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনার মধ্যে প্রথম ঘটনা পাঠিয়েছে অভিজিৎ, মালদা ইংলিশ বাজার থেকে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সারা, বাংলাদেশ থেকে। অভিজিৎ আর সারা দুজনেই প্রথম আমাদের প্রেতপক্ষে ঘটনা পাঠাচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে ওরা দুজন আরও অনুপ্রেরণা পাবে আরও ভালো ঘটনা পাঠানোর। তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখা যাক যে আজকে অভিজিৎ আর সারা দুজনে আমাদের কিরকম ঘটনা পাঠালো। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 208 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হাই রাজ, আমি অভিজিৎ বলছি, মালদা টাউন ইংলিশ বাজার থেকে। এটা আমার জীবনের সব থেকে বাজে ঘটনা যা এখনো ঘটে চলেছে আমার সাথে। যার ঘটনা তার পারমিশন নিয়েই তোমাকে বলছি, কিন্তু বললে বিশ্বাস করবে কিনা জানি না। সেই মানুষটা এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের ছেড়ে চলে গেছে 29শে অক্টোবর 2018-তে। তাহলে পারমিশনটা পেলাম কি করে? কারণ সে এখনও আছে আমার সাথে, আমার পাশে। তার অনুমতি নিয়েই ঘটনা শুরু করছি। অবাক হলে তো, কিন্তু এটাই সত্যি। আমি কলেজে ভর্তি হই 2016 সালের 5ই এপ্রিল। কলেজের নামটা বললাম না, শুধু জেনে রাখো যে এটা একটা ম্যানেজমেন্ট কলেজ। প্রথম দিন কলেজে বুঝতেই পারছো, লজ্জা ভয় সবই কাজ করছে মনে। এখানে বলতে লজ্জা নেই যে মালদার ছেলে মেয়েদের থেকে কলকাতার ছেলেমেয়েরা অনেক স্মার্ট। তারা প্রথম দিন কলেজে যায় রেলা নিয়ে, কিন্তু মালদার ছেলেমেয়েরা সেরকম নয়। যাই হোক, কলেজ ঠিকভাবেই শুরু হলো। টিফিন ব্রেকে ক্যান্টিনে বসে চা খাচ্ছি। হঠাৎ একটা মেয়ে এসে আমার ইন্ট্রোডাকশন নিতে শুরু করলো। আমার অবস্থাটা তখন ভাবো, এমনিতেই সিনিয়র বলে কথা অ্যাভয়েডও করতে পারবো না। কাঁপা কাঁপা গলায় তার সমস্ত প্রশ্নের উত্তর দিলাম। আমার থেকে 2 বছরের সিনিয়র মেয়েটা জিজ্ঞাসাবাদ শেষ হওয়ায় আমাকে বলল, ঠিক আছে, তুই 10-এ 8 পেয়েছিস। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু মেয়েটা চলে যাওয়ার সময় আমাকে বলল, আমার তোকে ভালো লেগেছে, চোখে চোখে রাখবো, তোকে যেন অন্য মেয়েদের সাথে বেশি কথা বলতে না দেখি। আমি শুধু ভয় মাথাটা নাড়লাম, কারণ কলেজে এইসব একটু চলে। কিন্তু আমি ওই মেয়েটার চোখ দেখে বুঝতে পেরেছিলাম যে ও আমাকে ভালোবেসে ফেলেছে।
যখনই মেয়েটার সাথে দেখা হতো সম্মান দিয়ে কথা বলতাম আর দিদি ডাকতাম। মেয়েটা রেগে সবার সামনে আমাকে যা নয় তাই বলতো। একবার আমার গালে চড়ও মেরেছে। এইরকমভাবেই কেটে যায় একটা বছর। আমি ক্রমে বুঝতে পেরেছি যে মেয়েটা সত্যি আমাকে ভালোবাসে। এদিকে আমিও তার ভালোবাসায় পুরো ডুবে ডুবে জল খাচ্ছি। কিন্তু সমস্যা একটাই, মেয়েটা সাঁওতাল। এতে আমাদের কোনো সমস্যা ছিল না, কিন্তু সমস্যা ছিল আমাদের পরিবারের। মেয়েটা তার বাড়িতে সব জানিয়ে দিল যে সে আমাকেই বিয়ে করবে। ব্যাস আর কি, রেগে মেগে তার বাড়ির লোক তার কলেজ ছাড়িয়ে দিল, ফাইনাল এক্সামও দিতে পারল না, ফোন কেড়ে নিল, আমাদের পুরো যোগাযোগ বন্ধ। মেয়েটির বাড়ি ছিল বাঁকুড়ায়। আমি খবর পেয়েছিলাম এরই মধ্যে মেয়েটির বাবা মা ওর বিয়ে ঠিক করে ফেলেছে, জোর করে তাকে বিয়ে দিতে চায়, আর মেয়েটা তাতে রাজি নয়। মেয়েটি একেবারে বেঁকে বসেছে, কিন্তু তাকে কাবু করার জন্যে মেয়েটির বাবা অসুস্থ হওয়ার নাটক করে আর কোনো রকমে জোর করে তাকে বিয়ের জন্যে রাজি করায়। যে ঘটনাগুলো এতক্ষণ বললাম সেগুলো কিন্তু তখন আমি জানি না, পরে জেনেছি তাই বললাম। মেয়েটি মনে মনে ঠিক করে ফেলেছে যে বিয়েটা করব বাড়ির কথায় ঠিকই, কিন্তু নিজেকে শেষ করে ফেলব। অবশেষে আমার কাছে একটা চিঠি আসে, কিন্তু চিঠিটা আমার কাছে পৌঁছতে একটু দেরি হয়ে যায়। একেবারে বিয়ের দিন আমি চিঠিটা পাই, আর আমার কিছুই করার ছিল না। তবে মেয়েটি তার ফুলশয্যার দিনে বিয়ের বেনারসি শাড়ি দিয়ে ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। মেয়েটি যে মারা গেছে আমার কাছে খবর আসে অনেক দিন পর। আমি তখন পাগলের মতো হয়ে গেছি, চুপচাপ হয়ে গেছি, একেবারে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। বাবা মা ডাক্তার দেখিয়ে অনেক কাউন্সেলিং করিয়ে আমাকে স্বাভাবিক জীবনে ফেরায়। তারপর থেকে শুরু হলো আসল ঘটনা, যা এখনো চলছে আমার সাথে। ঘটনাটা অনেক বড়, তাই প্রথম পর্ব পাঠালাম, দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি পাঠাবো। সেটা শোনার পর আমাদের পরিবারের সবাই ভয় পেতে বাধ্য। ভুল ত্রুটি মাফ করো, নিজের মতো করে সাজিয়ে ঘটনাটা বলো। সেকেন্ড পার্টে শুনবে যে কি করে তিনটে প্রাণ চলে যায়। তিনটে প্রাণ কার কার সেটা জানার জন্যে শুনতে হবে Pretpokkho. Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। কেমন লাগলো ঘটনাটা বলবো না, কেননা ঘটনাটা অসম্পূর্ণ। আজকে ফার্স্ট পার্টটা শুনলাম। তবে অভিজিৎকে বলতে চাই যে তুমি যে ঘটনাটা পাঠিয়েছো সেটা প্রথমে তুমি নিজেকে উদ্দেশ্য করেই বলেছ, যেরকম আমার লাইফে সব থেকে বাজে ঘটনা। পরবর্তীকালে মানে ঘটনার শেষের দিকে তুমি নিজেকে এরকমভাবে আখ্যা করেছো যে তখন ছেলেটা পাগলের মতো চুপচাপ হয়ে যায়। আমি এই জায়গাটা একটু গুলিয়ে ফেলেছিলাম, কিন্তু তুমি আমাকে সাজিয়ে নিতে বলেছ, তার মানে হচ্ছে যে ছেলেটা বলতে এখানে তোমাকেই বোঝাচ্ছে, সেটা ধরে নিয়েই ঘটনাটা শেষ করলাম। আজকের প্রথম পর্ব ঘটনাটার। এই ঘটনার সেকেন্ড পার্ট তুমি ঝটপট পাঠিয়ে দাও, সবাই অপেক্ষায় থাকবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সারা, বাংলাদেশ থেকে। সারা আমাকে লিখেছে, হ্যালো দাদা ভাই, আমি সারা বলছি বাংলাদেশ থেকে। আমি অনার্সে অধ্যয়নরত। আমি তোমার প্রতিটি এপিসোড শুনি, তবে কমেন্ট করা হয় না। আজ সাহস করে প্রথমবার আমার বোনের সাথে ঘটা একটা ঘটনা পাঠাচ্ছি, যেই ঘটনার সাথে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। আমার বোনের সাথে ঘটে যায় এমন একটা ঘটনা যেটা আমার বোনের জীবন পাল্টে দিয়েছিল। ঘটনাটা হয়তো তেমন গুছিয়ে লিখতে পারিনি, তাই ক্ষমা দৃষ্টিতে দেখো, নিজের মতো করে গুছিয়ে বলো ঘটনাটা। সময়টা 2017, তখন আমি ক্লাস 7-এ পড়ি। আমাদের গ্রামের বাড়ি হারাগাছ, ধুম নদীর ধারে অবস্থিত। এক ছুটিতে আমি গ্রামে গিয়েছি, তখন গ্রীষ্মের ছুটি চলছিল। আমি আর আমার বড় আব্বুর মেয়ে ফারিন আপু সারা দিন হইচই করতাম। আপু খুব সাহসী ছিল, কোনো কিছুতে ভয় পেত না। একদিন ভোর রাতের দিকে লোডশেডিং হয়ে গেল। তখন হয়তো 5টাও বাজেনি, বাইরেটা অন্ধকার। আমি আর আমার আপু চলে গেলাম নদীর ধারে, যেখানে খুব বাতাস বয়। আমাদের বাসা থেকে বার হয়ে 2 মিনিটের পথ। কেন জানি সেদিন একদম বাতাস বইছিল না, একটা পাতাও নড়ছে না। তবুও মাদুর ও পাখা নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা দুজন। সেদিন আকাশে একেবারে গোটা চাঁদ, আলো ঝলমল করছে চারিদিক। নদীর ওপর একটা ছোট্ট সাঁকো মতো রয়েছে। হঠাৎ মনে হলো আমাদের সামনে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। আমি ভয় আঁতকে দাঁড়িয়ে পড়েছি, কেননা একটা অদ্ভুত দর্শন অবয়ব আমাদের থেকে প্রায় 20 হাত দূরে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আপু ছিল সাহসী, সে আমাকে বলল, ভয় করিস না, আমি আছি তোর সাথে। আপু সেই অবয়বটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, এই তুমি কে? চোখ সয়ে যাওয়াতে আমরা দুজনেই দেখতে পেলাম সেই মনুষ্যাকৃতি অবয়ব, একটা সাদা আলখাল্লা পরা আর তার মাথায় একটা পাগড়িও রয়েছে। আমরা দাঁড়িয়ে পড়লাম, গাটা ছমছম করে উঠল। একটা অদ্ভুত কণ্ঠে সে আমাদেরকে বলল, এই মেয়েরা এত রাতে এখানে আসতে নেই, বাড়ি যাও। এই কথা শুনে আমি আমার জায়গাতেই পাথর হয়ে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু আপুর কি জানি মনে হলো সে এগিয়ে গেল সেই অবয়বটার দিকে এবং তার হাতে থাকা হাত পাখাটা দিয়ে সেই অবয়বটির গায়ে আঘাত করল। আমি দেখতে পেলাম যে ধোঁয়ার মতো সেই অবয়বটি আমার আপুকে গ্রাস করতে লাগলো। এই দেখে আমি ভয় বাড়ির দিকে ছুটে গেলাম। বাড়িতে গিয়ে সবাইকে জাগিয়ে সমস্ত ঘটনা জানালাম। সকলে আমার মুখে ঘটনাটা শুনে রে রে করে তেড়ে গেল সেই সাঁকোর দিকে। কিন্তু যখন আমরা সেই সাঁকোর ওপর পৌঁছালাম, আমরা দেখি ফারিন আপু সেই জায়গাতেই সাঁকোর ওপর পড়ে রয়েছে।
আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে সে জ্ঞান হারিয়েছে। কোনো রকমের রাতটা কাটানোর পর পরের দিন ডাক্তার, হুজুর, এমনকি কবিরাজও ডাকা হয়েছিল বাড়িতে, কিন্তু আপুকে কেউ স্বাভাবিক করে তুলতে পারেনি। ঢাকাতেও নিয়ে যাওয়া হয়েছিল, চিকিৎসা চলেছিল ২৫ দিনের মতো, কিন্তু অবস্থার কোনো উন্নতি ঘটেনি। ফারিন আপুকে ঠিক করতে না পারায় ডাক্তাররা নিজের অপারগতা স্বীকার করে এবং আমাদেরকে বলে যে তার হাতে হয়তো বেশি সময় নেই, আপনারা একে বাড়িতে নিয়ে যান। ডাক্তারদের কথা মতো আপুকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয়, আর সেই দিনই বাসায় আসার পর আপুর মৃত্যু ঘটে। আজও আপুর মৃত্যুর কারণ জানা যায়নি। আসলে কি ঘটেছিল সেই রাতে, তিনি কে ছিলেন, জিন নাকি মানুষ, সেটা আমার বোধ বুদ্ধির বাইরে। কিন্তু আজও মনে পড়ে আপুর সাহসিকতার কথা। ভোর রাতে আমাকে শেষবারের মতো আপু বলেছিল, ভয় করিস না, আমি আছি তোর পাশে। কিন্তু আপু আমার পাশে থাকলো কই? পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে গেল আমাদের ছেড়ে। ঘটনাটি সম্পূর্ণ সত্য এবং প্রচারযোগ্য হলে অবশ্যই আমাকে জানাবেন। সেই বাড়িটির এবং সেই সাঁকোটির কয়েকটা ছবি দিয়ে রাখলাম, সেগুলো আপনি চ্যানেলে দেখাতেও পারেন। 2017-র পরে এই 2024-এ আমি সেইখানে গিয়েছিলাম। যদি জিজ্ঞাসা করো যে এতদিন পরে কেন, সত্যি কথা বলতে আপু মারা যাওয়ার পর সেই বাড়িতে যেতে মন চাইতো না। আগের মাসের 12 তারিখ সেই বাড়িতে গিয়েছিলাম, তাই মনে হলো এই ঘটনাটা পাঠাই, ভালো লাগলে অবশ্যই পড়ে শোনাবেন। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল সারার পাঠানো ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। তবে প্রশ্নটা থেকে গেল যে সেই দিন সেই রাতে সেই সাঁকোর ওপর কে দাঁড়িয়েছিল, জিন নাকি মানুষ, সেটা সত্যিই জানা যায়নি। তবে দুঃখের বিষয় হলো এটাই যে সারার যে ফারিন আপু, তার রহস্যজনকভাবে মৃত্যু ঘটেছিল। অদ্ভুত একটা ঘটনা শুনে নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত বা তোমরা কি বুঝলে এই ঘটনাটা শুনে। ঘটনাটা লাইক করে দিও, আর তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com। সবথেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপে ঘটনা পাঠানো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। আর পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করবে। কোনো রেকর্ডিং সেখানে পাঠাবে না, কেননা রেকর্ডিংয়ে ঘটনা এখন আমরা অ্যাকসেপ্ট করছি না। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া ঘটনা যেন না হয়, কেননা শোনানো ঘটনা এবং অন্য কোনো চ্যানেলে শোনানো ঘটনা যদি পাঠিয়ে দাও তাহলে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
আজকে প্রথমেই বলেছিলাম যে দুটো ঘটনা থাকবে, কিন্তু দেখলাম যে এপিসোডটা একটু ছোট হয়ে যাচ্ছে, তাই জন্যে আরেকটা ঘটনা তোমাদেরকে শোনাতে চলেছি। একটা বোনাস ঘটনা বলতে পারো, তবে একটা অদ্ভুত ঘটনা। ঘটনা পাঠিয়েছে রজত সাধুখা দমদম থেকে। এখানে বলে রাখি যে রজতও কিন্তু আমাদের প্রথম ঘটনা পাঠাচ্ছে আমাদের এই Pretpokkho চ্যানেলে, তাই অভিজিৎ আর সারার মতো রজতকে welcome করছি। তিনজনকেই রিকোয়েস্ট করছি যে তোমরা যদি আরও ঘটনা জোগাড় করতে পারো, অন্যদের সাথে ঘটে যাওয়া বা তোমাদের নিজস্ব যদি ঘটনা থাকে এরকম, তাহলে অবশ্যই পাঠাবে। রজত তার ইন্ট্রোডাকশনে জানিয়েছে যে রজত ট্রেকিং করতে ভীষণ ভালোবাসে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সে ট্রেকিং করেছে। সে যে ঘটনাটা পাঠিয়েছে সেটা পোখরা থেকে গান্ড্রুকের পথে ট্রেকিং করতে গিয়ে একটা ঘটনা ঘটেছিল তার সাথে। একটা অদ্ভুত ঘটনা আমি পড়ে দেখেছি, একটু ছোট ঘটনা, কিন্তু তোমাদের অবশ্যই ভয় পাওয়াবে এবং ভালো লাগবে। শুরু করছি ঘটনা। আমার নাম রজত সাধুখাঁ। দাদা, আমি অনেক দিন ধরেই তোমাদের এই প্রেতপক্ষের ঘটনা শুনছি। আমি ট্রেকিং করতে ভীষণ ভালোবাসি। অনেক দিন ধরেই বন্ধুদের মুখে শুনেছিলাম যে পোখরা থেকে গান্ড্রুক এই ট্রেকিং রুটটা নাকি দুর্ধর্ষ, যেমন সিনিক বিউটি তেমন টাফ একটা ট্রেকিং রুট। 8 থেকে 9 ঘন্টা মতো লাগে পোখরা থেকে গান্ড্রুক পৌঁছাতে। তো পোখরার হোটেল থেকে সব সরঞ্জাম নিয়ে সকাল 6:30টার সময় রওনা দিয়েছিলাম গান্ড্রুকের উদ্দেশ্যে। একটা গাড়ি করে একটা জায়গায় পৌঁছে দিল, সেইখান থেকেই শুরু হবে ট্রেকিং রুট। ইতিমধ্যেই আকাশ অন্ধকার করে এসেছে। গাড়ি চালক আমাকে বলল যে আজকে ট্রেকিং করে গান্ড্রুকে ওঠাটা খুব একটা সুখকর হবে না, বরং এখানেই কোনো একটা হোটেলে থেকে কালকে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে শুরু করবেন। কিন্তু আমি থামলাম না, শুরু করলাম আমার হাইকিং। সত্যি কথা বলতে পোখরা থেকে গান্ড্রুকের যেই পথ, বা বলতে পারা যায় ট্রেকিংয়ের পথ, সেটা খুবই কঠিন। পায়ের মাংসপেশির জোর না থাকলে যেখানে সেখানে হোঁচট খেয়ে পড়তে হবে। গান্ড্রুক থেকে নাকি মাউন্ট এভারেস্টও দেখা যায়, এরকমটাই শুনেছিলাম। তাই জন্যে নিজেকে আর আটকে রাখতে পারিনি। পথে দুবার দাঁড়িয়ে অল্প কিছু খেয়ে নিয়েছিলাম আর জল পান করেছিলাম। তবে বিকেল যখন 4টে, তখন অন্ধকার এমন ঘনিয়ে এলো যেন মনে হলো রাত হয়ে গেছে। যতদূর জায়গাটা মনে পড়ছিল যে এর কিছুটা দূরেই একটা গ্রাম রয়েছে, কিন্তু গ্রাম অবধি কি পৌঁছানো যাবে? কালো মেঘ পুরো আকাশকে ঢেকে নিয়েছে। বাজ পড়তে আরম্ভ করেছে ইতিমধ্যেই। যখন তখন মুষলধারে বৃষ্টি নামবে। সেইখান থেকে আর কিছু মিনিট এগোতেই ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হলো। কিন্তু হঠাৎ এই সময় জঙ্গলের মধ্যে একটা ছোট্ট কুঁড়ে ঘর দেখতে পেলাম। মনে একটু শান্তি পেলাম। যাই হোক, এই কুঁড়ে ঘরটার জন্যে অন্তত ভিজতে তো হবে না। কুঁড়ে ঘরটার মধ্যে গিয়ে ঢুকলাম। বাইরে শুরু হলো অঝোরে বৃষ্টি।
এরপরে অনেকক্ষণ কেটে গেছে, সেই ঘটনা আর এখানে বলছি না, কেননা উল্লেখযোগ্য তেমন কিছুই ঘটেনি। ঘটনাটা ঘটল রাতের বেলায়। রাত তখন প্রায় 8টা হবে মনে হচ্ছে, প্রায় মাঝরাত। বৃষ্টির জোর কিছুটা কমেছে, কিন্তু এই সময় এই কুড়ে ঘর থেকে বেরোনো একেবারেই উচিত হবে না, খুবই বিপজ্জনক। কেননা এই ট্রেকিং রুটে রাতের বেলায় নেকড়ের উপদ্রব, আর অনেকের কাছে শুনেছি যে এই সব জঙ্গলে ব্ল্যাক প্যান্থারও থাকে। কুড়েঘরটার ভেতর দিকে গিয়ে আমি দেখলাম একটা ঢিবি মতো কি একটা জিনিস, তার পাশে কিছু খড় রাখা রয়েছে। মনে মনে ভাবলাম রাতটা এখানেই ঘুমিয়ে কাটিয়ে দেব, তবে দরজাটা কিছু একটা ভাবে আটকাতে হবে। কোনো জঙ্গলি বন্য প্রাণী যদি এই কুঁড়ে ঘরে ঢুকে পড়ে রাতের বেলায়, তাহলেই তো বিপদ। সঙ্গে একটা ব্যাটারি চালিত ফ্ল্যাশ লাইট ছিল, আর ছিল একটা টর্চ লাইট। সেই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে শুয়ে পড়লাম সেই খড়ের ওপরে। যাত্রার ক্লান্তিতে অল্পক্ষণের মধ্যেই চোখে নেমে এলো গভীর ঘুম। রাত তখন কটা জানি না। কুড়ে ঘরের মুখটা একটা বড় পাথর দিয়ে আটকে দিয়েছিলাম, কিন্তু আমি শুনতে পেলাম রাতের বেলায় কুড়ে ঘরের আশেপাশে কেউ যেন হেঁটে চলে বেড়াচ্ছে। খচ খচ আওয়াজ আসছে আমার কানে। জঙ্গলের মাটিতে পড়ে থাকা পাতার ওপর দিয়ে কেউ যেন হাঁটছে। আমার ঘুমটা ছেদ করে ভেঙে গেল। আমি একটু সজাগ হয়ে উঠে বসে জিজ্ঞাসা করলাম, কন হ্যায়, কন হ্যায় বাহার? কোনো উত্তর এলো না, কিন্তু এবার শুনতে পেলাম পায়ের শব্দের সঙ্গে কারুর জোরে জোরে নিঃশ্বাসের শব্দ। বৃষ্টি তখন থেমে গেছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, কন হ্যায়, কন হ্যায় বাহার? বাইরে থেকে একটা ক্ষীণ কণ্ঠস্বর ভেসে এলো, কিন্তু একটা ভয়াবহ কণ্ঠস্বর। আমাকে সে উত্তর দিল, মেরে ঘর সে তুম নিকলো, যাও বাহার যাও। আমি তখন তাকে বললাম, তুম কৌন হো? अगर ये तुम्हारा कुटिया है तो तुम अंदर आ जाओ, मुझे आज रात के लिए रहने दो यहां पे। যে আমাকে উত্তর দিল বাইরে থেকে, সেই ব্যক্তিটি যেন কুড়ে ঘরের চারপাশে দৌড়াতে আরম্ভ করল। তারপর আবার তার দৌরাত্ম্য থামতে আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম, ভাই সাহেব, ये अगर आपका कुटिया है तो आप अंदर आ जाओ, आप कौन हो? বাইরে থেকে উত্তর এলো, मैं प्रमोद, ये मेरा कुटिया है, तुम बाहर निकलो, निकलो यहां से। আমি একটু বিরক্ত হয়েই তাকে উত্তর দিলাম, मैं नहीं जाऊंगा यहां से, आपको आना है तो आ जाओ, इतनी रात को मैं कहां जाऊंगा, कल सुबह होते ही मैं आपका कुटिया छोड़ दूंगा। তারপর চারিদিক একেবারে নিস্তব্ধ। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না।
ঘুমটা ভাঙে সকালবেলায় কারুর একটা ডাকে। কেউ আমাকে দরজার ওপাশ থেকে ডাকছে,
ओ भाई साहब, जिंदा हो क्या? ओ भाई साहब।
আমি ধরপড় করে উঠে তাকে উত্তর দিলাম, हाँ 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 मैं जिंदा हूँ, रात को बारिश हुआ था ना, इसलिए इस कुटिया में ठहर गया था। লোকটা তখন বলল,
अच्छा किए भाई साहब, अच्छा ये पत्थर को हटाइए, मुझे अंदर आना है। प्रमोद कहाँ गया? वो भी अंदर है क्या?
আমার মনে পড়ল প্রমোদ, হ্যাঁ এই নামটাই আগের দিন রাতে সেই লোকটা বলেছিল। তাকে আমি দেখিনি। আমি তখন সেই লোকটাকে জিজ্ঞাসা করলাম, ভাই সাহেব ইয়ে ক্যা প্রমোদ কা কুটিয়া হ্যায়? লোকটা তখন বলল,
अरे नहीं नहीं भाई साहब, प्रमोद एकदम पागल है और हमारे गांव में ही रहता है। और उसका घरवाली छोड़ के गई, बेचारा पागल ही हो गया तब से। रात को इधर उधर भटकता है और इस कुटिया में आके रह जाता है। कितनी बार मना किया है कि रात को जंगल में मत निकलो, लेकिन वो कहाँ किसी का सुनता है, पागल है एकदम।
আমি ভদ্রলোককে বললাম, अरे रात को प्रमोद आया था यहाँ पे, हमको बोला कि इस कुटिया से निकल जाओ। मैंने उनको बोला कि रात के लिए इस कुटिया में रहने दो, लेकिन उन्होंने गुस्सा किया शायद और यहां से चला गया। তারপর আমি নিজের সরঞ্জাম গুছিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে গান্ড্রুকের পথে আমার ট্রেকিং শুরু করলাম। সেই লোকটিও আমার সাথে পথ চলতে আরম্ভ করল। সে বলল তার গ্রাম নাকি পথেই পড়বে, আপনি সোজা চলে যাবেন আর সে নিজের গ্রামের দিকে ঘুরে যাবে। কিন্তু তার গ্রামে পৌঁছনোর আগেই আমরা দুজন লক্ষ্য করলাম বেশ কয়েকজন লোক একটা জায়গায় জড়ো হয়ে চিৎকার চেঁচামেচি করছে। আমরা দুজনেই সেই দিকে এগিয়ে গেলাম। জায়গাটা রাস্তা থেকে কিছুটা জঙ্গলের ভেতরে। আমরা গিয়ে যেটা দেখলাম সেটা দেখার জন্যে আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না। দেখলাম একটা মৃতদেহ সেখানে পড়ে রয়েছে। সেখানে ভিড় করা লোকেরা বলছে যে কোনো লেপার্ড নাকি তাকে আক্রমণ করে তাকে মেরে ফেলেছে। কিছুটা মাংস নাকি খুবলে নিয়ে গেছে কাঁধের দিক থেকে। আমার সঙ্গে যে লোকটা এত দূর হেঁটে এলো, যার নাম আমি পরে জেনেছিলাম তার নাম হচ্ছে বিরজু, সে হঠাৎ চিৎকার করে উঠল,
अरे प्रमोद, प्रमोद मर गया। अरे पागल, इसीलिए सब बोलते थे जंगल में मत घूमो मत घूमो। अंत इसका कैसे हुआ? लेपर्ड मार के गया। हे भगवान।
অদ্ভুত ব্যাপার এটাই, সেখানকার লোকেরা মৃতদেহ দেখে বলছিল যে এ নাকি দুদিন আগেই মারা গেছে। তাহলে গতকাল রাতে সেই ছোট্ট কুটিরের বাইরে প্রমোদ আমাকে ডাকল কিভাবে?
তাহলে কি সেটা প্রমোদ ছিল না, ছিল তার অতৃপ্ত প্রেতাত্মা? এর উত্তর আমার আর বিরজুর কারোর কাছেই ছিল না। বিরজু আমাকে কিছুটা সাইডে নিয়ে গিয়ে বলল,
बाबू देखे ना क्या हुआ, रात को अब बाल बाल बच गए। लगता है 2 दिन पहले प्रमोद मरा और उसका आत्मा इसी जंगल में भटक रहा था और रात को आप उसके कुटिया में ठहरे थे, इसलिए वो आपको बुला रहा था। आप बाहर नहीं आए ना, इसलिए बच गए शायद, नहीं तो प्रमोद का आत्मा आपको मार देता।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তাহলে কেমন লাগলো রজতের পাঠানো এই ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে একটা কথা বলে রাখি যে আমাদের মধ্যে যারা এরকম অজানা জায়গায় ট্রেকিং করতে যাই, বেড়াতেও যাই, আমাদের চেনা পরিচিত জায়গায় আমরা খুব স্বাভাবিকভাবেই চলতে পারি, কিন্তু অজানা জায়গায় একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। এই যে রজতকে যে স্থানীয় ড্রাইভার বারণ করেছিল যে ট্রেকিংয়ে সেই দিন না যেতে, রজতের কিন্তু শোনা উচিত ছিল, কেননা যে ট্রেকিং রুটে রজত গিয়েছিল সেটা একেবারেই তার অজানা। শুধু একটা ম্যাপের সাহায্যে সে ট্রেকিং করে গান্ড্রুপে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এত বিপদসংকুল পথে একা, তার উপর আবার এরকম আবহাওয়া খারাপ, একেবারেই তার যাওয়া উচিত হয়নি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের তিনটে ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। চলে যাচ্ছি একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে রঞ্জিত গোপ, শর্মিষ্ঠা মিত্র, ইসমাইল কমেডি লিখেছে আজকের ঘটনা সুপারহিট। কমেন্ট করেছে Sonu Sarkar, Lopa mini vlog, Jaya Banik, Sujan Mondal, Javed Ahmed, Chumki Ghosh, Tithi's vlog, Abhi studio. Dwijen Biswas লিখেছে হাই দাদা, আমি দীপ্তি, আজ আমি চলে এসেছি, অনেক লাইক শেয়ার করলাম, তোমার ঘটনা সুপারহিট আর voice outstanding, love you all Pretpokkho friend. Comment করেছে সুরাজ ধানুকি, অয়ন হালদার, বৌমণি, বাবলু মাঝি, নন্দিতা পাল, প্রতনু ব্যানার্জি লিখেছে excellent episode, long live Pretpokkho. Rimpa Biswas লিখেছে ঘটনা দুটোই খুব ভালো ছিল, কিন্তু খুব দুঃখের, শুনে মনটা খারাপ হয়ে গেল। কমেন্ট করেছে সোমনাথ দাস, অমৃতা ব্যানার্জি, সুমিত্রা পট্টনায়ক লিখেছে ঘটনা দুটি ভালো লাগলো, নন্দিনীর ঘটনা আর শুনতে পাচ্ছি না কেন, ওর ঘটনা আমার খুব ভালো লাগে। নন্দিনী আমাদের খুব শিগগিরই ঘটনা পাঠাতে চলেছে, ওর সঙ্গে আমার কথাও হয়েছে, তোমরা খুব শিগগিরই নন্দিনীর ঘটনা শুনতে পাবে। কমেন্ট করেছে রিয়া সর্দার, শিব মুভিজ, সরস্বতী হালদার, সঙ্গীতা মজুমদার, অনন্যা বিশ্বাস লিখেছে দাদা আবার এসে গেলাম আপনার গলায় নতুন ঘটনা শুনতে, আপনার চ্যানেল আর ঘটনা শুনতে ভালোই লাগে। সুতপা নাগ লিখেছে ঘটনা দুটোই ছিল অত্যন্ত মর্মান্তিক, হৃদয়ে স্পর্শ করার মতো, জানি না ভগবান তোমার কণ্ঠে কি জাদু দিয়েছেন, হৃদয় আরো ভারাক্রান্ত হয়ে যায় এমন ঘটনাগুলো এত মন দিয়ে পাঠ করো, এগিয়ে যাও, পাশে আছি, থাকবো সর্বদা। কমেন্ট করেছে নসরিন খাতুন, লিখেছে হাই দাদা, আপনি আমার ফার্স্ট কমেন্ট পড়েছেন, খুব ভালো লাগলো, thank you দাদা ভাই।
আশিস করলে লিখেছে, তুমি সবার কমেন্ট পড়ো ও রিপ্লাই দাও, খুব ভালো লাগে, তোমার ভয়েসে ঘটনা কোনো কথা হবে না বস, সুপার। কমেন্ট করেছে কৃষ্ণা বাঁকুড়া জেলা থেকে। কমেন্ট করেছে ভাস্কর মণ্ডল। পারমিতা মণ্ডল লিখেছে, উফ কি লাগছে ঘটনা শুনতে। পাপড়ি চক্রবর্তী লিখেছে, খুব মিস করেছি রাজদা, কাল লাইভ শুনতে পারিনি, ঘরে পুজো আছে তার জোগাড়ের জন্য, তাই এখন শুনছি, খুব ভালো লাগছে। ভালো থেকো তুমি, আর আমাদের আরো অনেক বেশি ভয়ের ঘটনা শোনাবে এই আশা রাখি। কমেন্ট করেছে রিয়া 736, শুভজিৎ আর্য, বন্যা আক্তার, সুরজিৎ চ্যাটার্জি, গীতা গোস্বামী, তারা পাসওয়ান, একলা পথের পথিক রে ভাই, আর নো ওয়ান লিখেছে ভূতের রাজা রাজদা। Thank you কমপ্লিমেন্টের জন্যে। এই সবকটা কমেন্টই এসছে এক মুসলিম ছেলে আর হিন্দু মেয়ের ঘটনা, সতীদাহ প্রথায় মৃত এক মেয়ের ঘটনা Pretpokkho-এর 206 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্যে তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.